ট্রেন চলতে শুরু করে বোমা মসলন্দপুর হাবড়া হয়ে ট্রেন। হুজুর বলে, এত প্ল্যাটফর্ম আছে, এত মানুষজন ওঠা নামা করে, কিন্তু এই কম্পার্টে কেন ঢোকে না? এই কম্পার্টে কেন মানুষ ঢোকে না? এখন উনি জানেন না যে কম্পার্টটা গোবরডাঙ্গার জমিদার বাবুদের জন্য মার্টিন বান কোম্পানি স্পেশাল বরাদ্দ করে রেখেছিলেন। এই কম্পার্টটা গোবরডাঙ্গা জমিদার বাবুদের জন্য স্পেশাল বরাদ্দ করে রেখেছিলেন। ওনাদের ভিতরে প্রতি ট্রেন লাইন পাততে যে মার্টিন বান কোম্পানি বাধাপ্রাপ্ত হয়েছিলেন, আমাদের জমিদার বাড়ির উপর দিয়ে ট্রেন লাইন পাততে যাবেন। এই জমিদার বাবুদের সঙ্গে মার্টিন বান কোম্পানি আলোচনা হলো যে আমরা মাটির লাইন আপনাদের পাততে দিতে পারি, লম্বা রুট তৈরি করতে দিতে পারি, তবে একটা শর্ত, বলে টাকা পয়সা লাগিয়ে দেবো, জায়গা জমি এই জমি পরিবর্তে লাগিয়ে দেবো। ওনারা বলেন, আমরা হাজার হাজার বিঘা জমির মালিক, অর্থ সম্পদ স্রষ্টা আমাদের যথেষ্ট দিয়েছে, টাকার প্রলোভন দেখাবেন না, জমির প্রলোভন দেখাবেন না। বলে তাহলে কি চান? বলে আপনার কাছে আমরা চাই এই মাটির ট্রেন যখন চলবে আমাদের জন্য একটা ছোট কম্পার্ট বরাদ্দ রাখতে হবে। আমাদের আপনজন আত্মীয় স্বজন না আসা যখন কোনো জায়গায় ট্যুর করবে বিনা টিকিটে যাবে, কোনো টিকিট কাটতে পারবে না। এই যে জমি আমরা দিচ্ছি মাটির লাইন তৈরির জন্য, এই জমির পরিবর্তে আমরা এইটা আপনাদের কাছে দাবি করছি। ওরা বলল, এই তো আমরা লাইন পাততে পারছি না, আর লম্বা রুট না হলে তো যাত্রী পাবো না। এখন ওনাদের প্রস্তাব মেনে মেনে নিয়ে কোম্পানি ছিলেন। জমিদার বাড়ির কৃতি সন্তান ছিলেন যে তাকে বাবু অন্যায় বরদাস্ত করেন না, অন্যায় পছন্দ করেন না। এই জন্য ন্যায়ের প্রতীক হিসাবে ওনাকে দিয়েছে। মার্টিন বান কোম্পানি এবং ইংরেজ সরকার খুব পছন্দ করতেন। ওনার কোনো কেস কাবারি দিতেন না, আর যার মারার দরকার তাকে মারতে বলি। অবৈধ কোনো মানুষ কাজ করলে তার প্রতিশোধ দিতে গুলি করি। আর মারিন মেনে নিলাম দাদা বন্ধু কাঁধে করে নিয়ে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে ট্রেন যখন চলে গেছে, ওনাদের কোম্পানি নিয়ে ঢুকবে বিনা টিকিটে। লক্ষ্য করে দেখে এক বুড়ো মানুষ সিটে বসে রয়েছে, আবার তসবিটাও সিটের উপরে বসিয়ে রেখেছে। বুড়ো মানুষের কাঁধের তসবিটাও সিটের উপরে বসিয়ে রেখেছে। এই দেখে তোরা চক্ষু চড়ক গাছ হয়ে গেছে। এসে ফকির, বাড়ি কোথায়? উনি বললেন, বাড়ি আমার হুগলি জেলার ফুরফুরায়। যাবে কোথায়? বলে পূর্ব বাংলায়। বলে আমাদের সিটে কেন তুমি বসেছ? বলে সরকারি ট্রেনের সবার সমান অধিকার, আপনারা যেমন অধিকার আমারও তেমন অধিকার। আমি টিকিট কেটে গেছি, বিনা টিকিট আছে নাই, পাশে তো আরো অনেক জায়গা আছে, আপনি ওঠেন। উনি বললেন, এটা আমাদের কম্পার্ট, তুমি কি জানো? হুজুর বললেন, না বাবা, আমি তো জানি না, নিদর্শন তো দেখি নাই। বলে দরজার মাথায় উপরে লেখা রয়েছে, দরজার মাথায় উপরে লেখা রয়েছে গোবরডাঙ্গা জমিদার বাবুদের জন্য স্পেশাল কম্পার্ট বরাদ্দ, সাধারণ কোনো পাবলিকের প্রবেশ অধিকার নাই। একটি দরজার মাথায় দেখেছেন। উনি বলেন, আমি জানালা দিয়ে ভিতরে দেখেছি সিট আছে কিনা, দরজার উপরে নজর করার সুযোগ পাই নাই। গোবরডাঙ্গা সেজবাবু বললেন, আমার কি চেনো? বলে না, চিনি না। বলে আমি জমিদার বাড়ির কৃতি সন্তান, আমার এলাকার মানুষের কাছে পরিচিত, আমার নাম ধরে কেউ ডাকে না, আমি সেজো ছেলে বলে আমাকে সেজো বাবু বলে বলে ডাকে। এবং আমি রাস্তাঘাটে কত যখন যেতে বার হই, আমি কাঁধে একটা মেডেল নিলাম, গাদা বন্দুক নিয়ে বার হই, এবং অন্যায় কাজ দেখলে আমি গাদা বন্দুক দিয়ে তার প্রতিকার করি। আজকে আমাদের সিটে বসে সিটের মর্যাদা নষ্ট করেছ, তুমি এক ফকির মানুষ, তোমার তো তুলতে তোমরা চাল আছে, ভিক্ষা টিক্ষা করেছে না তোমার চলতি দেখে বুঝতে পারছি ওদের কাছে চাল ভিক্ষা করে নিয়ে এসেছো, আর আমাদের সিটের মর্যাদা নষ্ট করেছো। আমরা যারা হাজার হাজার বিঘা জমির মালিক, হাজার হাজার বিঘা জমির মালিক, লক্ষ লক্ষ টাকার মালিক, আমাদের কোনো অভাব নাই। আর আমাদের সিটে কেন তুমি বসেছ? ফকির, আমাদের সিটে বসার জন্য তোমার প্রতিদান হলো এই রাইফেলের গুলি দিয়ে তোমার বস্ত্র ঝামেলা করা। হুজুর বললেন, বাবা, না জানা ভুল করেছি, মানুষ ভুল করলে মানুষের ভুল সংশোধন করে, ক্ষমা করো, আমাকে ক্ষমা করে দাও। জেনে যখন নিলাম তোমাদের কোম্পানি আর কোনদিন ঢুকবো না। উনি বললেন, কোনো মানুষ আমাদের কোম্পানির ডান্ডা ধরে বাবুলের মতো ঝুলে যায় না, কারণ আমার ঘোষণা দেওয়া আছে 24 পরগনার কথা এলাকার মানুষের কাছে যে আমাদের কোম্পানি ঢুকবে তার ডিগ্রি দেওয়া হবে, সন্তান এতিম হবে, তাকে দুনিয়া করতে দেবে না। অতএব তুমি যখন আমাদের সিটের কোম্পানি বসেছ তোমার প্রাণ বাঁচাবে। হুজুর বললেন, বাবা, একটু কি ক্ষমা করা যাবে না? তোমাকে ক্ষমা করলে আর আরেকদিন আরেকজন বলবে, আরেকজন আসবে, এইভাবে তাদের ক্ষমা করতে যেতে আমাদের সিটের সম্মান নষ্ট হবে। আজকে গুলি করে দিলে এলাকার মানুষ জানতে পারবে যে সিট পাই না পাই, ভিতরে ঢোকার জায়গা পাই না পাই, অন্তত গোবরডাঙ্গা জমিদার বাবুদের কোম্পানি ঢুকবো না, এই জন্য রেডি হব। হুজুর বললেন, বাবা, যদি প্রকৃত তোমার কথার মর্যাদা রাখতে চাও তাহলে আমাকে একটু দুটো পাঁচটা মিনিট একটু সময় দেওয়া যায় না? গোবরডাঙ্গা জমিদার বাবু বললেন, তুমি জীবনে বিদায় নেবে পৃথিবী থেকে, দুটো পাঁচটা মিনিট কি সময় তুমি চাও? বাপকে ডাকলে কেন পাবে না, মাকে ডাকলে পাবে না, সন্তানকে আপনজন ডাকলে পাবে না, চলন্ত ট্রেনের ভিতরে তুমি কি জন্য সময় চাইছো? উনি বলছেন, আমার বন্ধুর সঙ্গে একটু বার্তালাপ করবো। বন্ধুকে কথা বলেন, বন্ধু হলেন আল্লাহ। উনি বলেন, আমার বন্ধুর সঙ্গে একটু বার্তালাপ করবো, এই চরম বিপদে বন্ধুর কোনো সাহায্য পাওয়া যায় কি? আমরা তো বিপদে পড়ে মেম্বার ডাকি, প্রধান ডাকি, এমএলএ ডাকি, এলাকার নেতৃস্থানীয় ব্যক্তিদের ডাকি সমস্যা সমাধানের জন্য। দুটি দলের মানুষ যত বিপদে পড়েছে, জীবনে কোনোদিন কোনো মানুষকে ডাকেনি। একটি দলের নাম হলো নবী আম্বিয়ার দল, একটি দলের নাম হলো ওলিয়া উলিয়ার দল। এদের জীবনী আপনারা করে দেখেন, যত কঠিন সমস্যার সম্মুখীন হয়েছে এরা হাত পেতেছে আমার আল্লাহর কাছে। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। চলন্ত ট্রেনের ভিতরে দু রাকাত নফল নামাজ আদায় করে আল্লাহর কাছে হাত তুলে বলেন, আল্লাহ আমার প্রাণ যদি গোবরডাঙ্গা সেতু বাবুর হাতে, তুমি রাইফেলের গুলিতে নিহিত রাখো, কেউ আমার বাঁচাতে পারবে না। আর আমার প্রাণ যদি এই গোবরডাঙ্গা সেতু বাবু রাইফেলের গুলিতে তুমি না রেখে থাকো, আমাকে যত ভয় দেখানো না কেন আমি কিছু মনে করবো না। আল্লাহ তুমি বান্দার জন্য যেটা বরাদ্দ রেখেছো সেটাই হবে। আল্লাহর কাছে হাত তুলে চোখের পানি ফেলে একটু কান্না করে বললেন, আল্লাহ যেটা তুমি ভালো বোঝো করো। এবার নামাজ শেষ করে দিয়ে বললেন, এ জমিদার বাড়িতে একটি সন্তান ছিল বাবা, এবার তুমি তোমার কাজ করতে পারো। উনি মেডিকেল ওনার গাদা বন্দুক কাঁধের থেকে নামিয়ে গুলি ভরে নিয়ে 1.5 থেকে 2 ফুটের মতো এরকম দূরত্ব নিয়ে ট্রিগার টেনেছে, গুলি করে প্রাণনাশ করে দেবেন ফকির সাহেব। ফকির হলেন আমাদের মোজাদ্দেদে জামান আবু বকর সিদ্দিক আল কুরাইশি, আমরা তাকে দাদা হুজুর বলে জানি বা চিনি। এনার বুকের কাছে মেশিনের ট্রিগার ধরে এবার যেই গুলি টেনেছেন, মেশিন বলছে গেট আউট। এই গোবরডাঙ্গা জমিদার বাবু কোনো কাজ করতে পারবে না। আল্লাহর মহান অলি বান্দা আল্লাহর কাছে হাত তুলে ফরিয়াদ করেছে, আর আল্লাহর কাছে ফরিয়াদ করার কারণে লোহার মেশিনও আল্লাহর বান্দার আপন হয়ে গেছে। আগুন, পানি, হাওয়া, বাতাস, মাটি, জীবজন্তু, কীট পতঙ্গ যা কিছু আছে সব আল্লাহর হুকুম তামিল করে না করে না? যদি বলেন করে না, তাহলে কোরআনের সূরা বাকারার আয়াত আপনাদের অবিশ্বাস করতে হবে। হুয়াল্লাযী লাকুম মা ফিল আরদি জামিয়া। আল্লাহ বলছেন যা কিছু দেখতে পাও, যা কিছু দেখতে পাও না, সব সৃষ্টি আমি বানিয়েছি মানুষের উপকারের জন্য, কিন্তু আমরা তো ব্যবহার করতে পারি নাই। গুলি করলো, গুলি বার হয় না। হুজুর বললেন, বাবা অকেজো মাল কাঁধে করে নিয়ে মানুষকে শুধু ভয় দেখাও নাকি? অকেজো মাল কাঁধে করে নিয়ে মানুষকে শুধু ভয় দেখাও নাকি? গোবরডাঙ্গার সেজে বাবু রাগে গড়গড় করতে শুরু করলো। বলে অনেকদিন মেশিন চালানো হয় না, মানুষ পায় না গুলি করার জন্য, এই জন্য বোধহয় নলের ভিতরে কোনো জং পড়ে গেছে, আর গুলি মনে হয় জংয়ে বেঁধে গেছে। উনি বললেন জং ছাড়ানোর জন্য কোনো কিছু আছে তোমার কাছে? সেজন্য বলে এরকম ঘটনা ঘটবে তা তো আমি জানি না। উনি বললেন বাবা চলন্ত ট্রেনে তোমার রাইফেলের নলটা ওই জানালায় ধরো, ট্রেনের জানালায় ধরো, তবে কোনো ঘর বাড়ি থেকে যেন ট্রিগার টেনো না, ঝোপঝাড় জঙ্গল যখন আসবে তখনই ট্রিগার টানবে। উনি বললেন তাতে লাভ? বলে দেখো না তোমার জং পড়া রাইফেল হয়তো ভালো হয়ে যেতে পারে। ট্রেনের জানালায় রাইফেলের নল ধরে ঝোপঝাড় জঙ্গল দেখে যেই ট্রিগার টেনেছে, গুড়ুম করে আওয়াজ হয়ে একটা গুলি বেরিয়ে গেছে। হুজুর বললেন বাবা বিকট কিসের শব্দ পেলাম, বিকট কিসের শব্দ পেলাম? উনি বলছেন রাইফেল যখন গুলি পাস হয়ে যায় তখন এইরকম বিকট আওয়াজ হয়। উনি বললেন বাবা তাহলে তোমার রাইফেল রেডি। গোবরডাঙ্গার সেজে বাবু বলছেন আমার রাইফেল রেডি। হুজুর বলছেন বাবা তাহলে সামনে কিন্তু ঠাকুরনগর এসে যাবে, চাঁদপাড়া এসে যাবে, তোমাদের কম্পার্ট আমি আর থাকবো না, যদি কাজ করতে চাও তাড়াতাড়ি স্টেশন আসার আগে কাজ করে নাও। দ্বিতীয়বার রাইফেলের নল ঘাড় ভেঙে দিয়ে আবার একটা গুলি পুরে পিসাব বুকের কাছে তাক করে যে আবার টিকা টেনেছে, মেশিন বলছেন not allow. জোরে বলুন একটু সুবহানাল্লাহ। হুজুর বলল বাবা কিসে কি হলো? বলে সেই জায়গায় আবার বোধহয় জঙে বেঁধে গেছে। পিসা বললেন তাহলে জানলায় ধরো, ধরে আবার ট্রিগার টানো, দেখো কি হয়। দ্বিতীয়বার আবার জানলায় নল ধরে ট্রিগার টেনেছে, গুলুম করে আওয়াজ হয়ে গুলি বেরিয়ে গেছে। হুজুর বললেন কিসের শব্দ হলো বাবা? বলে গুলি বেরিয়ে গেছে তাই বিকট শব্দ। বলে তাহলে মেশিনের খবর কি? বলে মেশিন পূর্বে যেমন ভালো ছিল আবার ভালো হয়ে গেছে। উনি বললেন ট্রেন কিন্তু স্লো হয়ে গেছে, সামনে ঠাকুরনগর এসে যাবে, আমি নেমে যাব, তোমাদের কম্পার্টে থাকবো না। যদি মনের ইচ্ছা পূর্ণ করতে চাও স্টেশনে প্ল্যাটফর্মে ট্রেন থামার আগে রাখার আগে তুমি তোমার উদ্দেশ্য পূর্ণ করে নাও। তৃতীয়বার আবার মেশিনের ঘাড় ভেঙে নল পুড়িয়ে নিয়ে আবার বুকের কাছে মেশিন ধরে আবার ট্রিগার টানতে শুরু করেছে।
মেশিন বলছে গেট আউট। এ গোবরডাঙ্গার সেজে বাবু, এতদিন তোমার কাঁধে থেকেছি, যখন যেটা ব্যবহার করেছো তোমার ব্যবহারে সাড়া দিয়েছে, কিন্তু তুমি যার বক্ষ ঝাঁঝরা করতে চাইছো সে আল্লাহর সঙ্গে নিবিড় সম্পর্ক তৈরি করে রেখেছে। আমি মেশিনের লোহা আল্লাহর হুকুমের বিরোধিতা করতে পারি না। লোহার ছুরি ইসমাইল আলাইহিস সালামের গলা কাটার জন্য ইব্রাহিম নবী যখন মিনা ময়দানে চালিয়েছিলেন, ছুরি কি গলা কেটেছিল? কথা বলেন, লোহার ছুরি কি গলা কেটেছিল? ইব্রাহিম নবী অখুশি হয়ে ছুরি ধরে দূরে ছুঁড়ে ফেলে দিলেন। বলে ভোতা ছুরি এনেছি, এই জন্য ছেলেকে কোরবানি করতে পারি না, জবাই করতে পারি না। দূরে যেই ছুঁড়ে ফেলে দিয়েছেন, পাথরের উপরে পড়ার সঙ্গে সঙ্গে পাথর কেটে ডিভাইড হয়ে গেছে। ইব্রাহিম নবী বলে, আমি মনে করছিলাম ছুরিতে ধার নয়, কিন্তু আমার ছুরি শক্ত পাথরে পড়ার সঙ্গে সঙ্গে কেটে দ্বিখণ্ডিত হয়ে গেছে, ছুরিতে তো ধার আছে। আবার নিয়ে এসে আবার জবাই করার চিন্তা করলেন। আল্লাহ বলেন, লোহা খবরদার, হুঁশিয়ার, সাবধান হয়ে যাও, আমার পয়গম্বরের বেটা ইসমাইলের একটা পশম যেন তোমার দ্বারা না কাটে। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। ইব্রাহিম নবীকে 40 দিন 40 রাত আগুনের কুণ্ডের ভিতরে ফেলে রাখলো নমরুদের দলবল, তার একটা পশম কি পুড়েছিল? এখন যদি আগুন জ্বালিয়ে আমাদের হাত দেওয়া হয়, হাত ভালো থাকবে না ফ্র্যাকচার হবে? কথা বলেন। তাহলে আগুন পয়গম্বরদের সঙ্গে বন্ধুত্ব রেখেছেন। আল্লাহ বলেন, ইয়া নার কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, এ আগুন আমার পয়গম্বর ইব্রাহিমের জন্য তুমি ঠান্ডা শীতল হও। এখন আগুন গরম না ঠান্ডা? কথা বলেন। আগুন হলো গরম, কিন্তু আল্লাহ বলছেন তুমি ঠান্ডা হও, শীতল হও। আল্লাহর হুকুমের খেলাপ করলো না। 40 দিন 40 রাত আগুনের কুণ্ডের ভিতরে থাকলেন। তফসির কারকেরা তফসির লিখেছেন, 16 থেকে 20 কিলোমিটার দূরের গাছের পাতাগুলো আগুনের আওতায় ঝলসে যে হলুদ বর্ণ হয়ে গিয়েছিল। কোনো বর্ণনাকারীর মতে 16, আবার কেউ বলেছেন 20 কিলোমিটার দূরের গাছের পাতাগুলো আগুন দাউ দাউ করে জ্বলছে বলে আগুনের গরম আওতায় গাছের পাতাগুলো হলুদ হয়ে গেল, কিন্তু পয়গম্বরের একটা পশম পড়েনি। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর হুকুম সৃষ্টিরা মানে না মানে না? তিন তিনবার গুলি করে যখন কোনো কাজ হলো না, গোবরডাঙ্গার সেজেবাবু শিক্ষিত মানুষ বুঝতে পারলেন আমি হাজার চেষ্টা করলো এই ফকিরের একটা পশমের ক্ষতি আমার রাইফেলের দ্বারা হবে না। হুজুরের পা দুখানা জড়িয়ে ধরে how how করে কান্না শুরু করলেন। বিশ্বাস করে ডেকে বললেন, তুমি জমিদার বাড়ির কীর্তি সন্তান, সুনামীয় মানুষ, এলাকায় চলো, হাতির পিঠে চলো, পায়েও তুমি হাঁটো না। তোমাদের জন্য মার্টিন বান কোম্পানি ট্রেন বরাদ্দ করেছে, বিনা টিকিটে চলতে পারো। আমার পায়ে কেন হাত দিচ্ছ বাবা? আমার পায়ে হাত দিও না। সেদিন সেজবাবু বলেছিলেন, আপনার মতো দেবতাকে আমি জীবনে খুঁজে পাইনি, আপনার পায়ে হাত দিলে আমার পাপ মোচন হবে, আমার জীবনের অপরাধ ভুলগুলো ক্ষমা হবে, আপনি আমাকে ক্ষমা করবেন কি না? ক্ষমা না করলে পা ছাড়ব না। এখন আমাদের পায়ে কেউ হাত দেয়, কথা বলেন, আমাদের পায়ে হাত দেয় না, বরং আমাদের অন্য ধর্মাবলম্বীদের পায়ে হাত দিয়ে জীবনের দুঃখ দুর্দশা জানাতে হয়। আমাদের পায়ে কেউ হাত দেয় না। আল্লাহর সঙ্গে নিবিড় সম্পর্ক যারা তৈরি করেছে তাদের পায়ে হাত দিয়েও রেহাই পায় না। উনি বললেন, বাবা, ও বাবা, তুমি কি বলতে চাইছো? বলে, আপনি আমাকে ক্ষমা করবেন কিনা? পীর সাহেব বললেন, বাবা আমি ক্ষমা করতে পারি, তো আমার একটা দাবি আছে তোমার কাছে। বলে, আপনি টাকা চাইলে দেব, সোনা চাইলে দেব, জামা কাপড় চাইলে দেব, আমি জমিদার বাড়ির কীর্তি সন্তান, কোনো জিনিসের অভাব নাই, এখন আপনি কি চাইছেন আমার কাছে? সে যে বাবু মনে মনে ধারণা করেছিল, আমি যখন যা চাইবে দেবো বলেছি, সোনা দানা টানা চাইতে পারে, দামি জিনিস, অল্প মাল বেশি দামি জিনিস চাইতে পারে। এই চিন্তা ভাবনা নিয়ে হুজুরকে বললেন, কি আপনার লাগবে বলুন? উনি বললেন, বাবা সোনা দানা লাগবে না, টাকা পয়সা লাগবে না, জামা কাপড় লাগবে না, আমার দাবি হলো আমার মতো টুপিওয়ালা, আমার মতো মুখে দাড়িওয়ালা, আমার মতো কম্পারে ভুল করে কোনোদিন ঢোকে, এই লম্বা জামা আমার নবীর সুন্নত, মানে আহাব্বা সুন্নতি ফাঁকা দাহ, আমাদের বডিতে দেখে যদি থাকে তাকে জানাজা আমাকে চলে, ভুল করে যদি তোমাদের কম্পারে ঢোকে তার সঙ্গে দুর্ব্যবহার করতে পারবে না, তাহলে আমি তোমার ক্ষমার চোখে দেখব। বাধ্য হয়ে গোবরডাঙ্গা সেজবাবু বলেছিলেন, টুপিওয়ালার এত দাম, দাড়িওয়ালার এত দাম, লম্বা জামাওয়ালার এত দাম, আমি জীবনে জানতে পারিনি। আজ থেকে ওয়াদা করছি, যতদিন হায়াতে বেঁচে থাকবো কোনো স্টেশনের প্ল্যাটফর্মে টুপিওয়ালা, দাড়িওয়ালা, লম্বা জামাওয়ালা যদি পাই, ভিড়ে ঠাসা যাত্রী সাজতে হবে না, আমাদের কম্পারে এনে তাকে সুস্থ অবস্থায় নির্দিষ্ট গন্তব্যস্থানে যাওয়ার সুযোগ করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি হলেন আমাদের পীর সাহেব কেবলা, যিনি এইখানে দরবারে ঘুমিয়ে রয়েছেন। আমার ভাইরা, আমি আর লম্বা বক্তব্য রাখবো না, অনেক লম্বা বক্তব্য রেখে ফেলেছি। 6 মাস পর, 6 মাস পর আর বক্তব্য রাখবো না। আল্লাহ যদি আপনাদের দোয়ায় রোগ থেকে মুক্তি দেন, আবার যদি সমাজের খেদমত করার তৌফিক দান করেন, আবার চারিচক্ষের মিলন ঘটাবো। আমা আলাইনাল্লাহ বালাগ। একটু মহব্বতে উচ্চরবে দরুদ শরীফ পড়ে আল্লাহুম্মা।
অনেকদিন বলেছে একটু পাঁচ কত কত মোটর সাইকেল আসতে।
মৌলানা কালাম সাহেবের বক্তব্য আমরা শুনলাম। আমরা সবাই মিলে ওনার জন্য দোয়া চাই, আল্লাহ যেন ওনার হায়াত কিসমতকে দারাজ করে, বলুন আমিন। এটা জোরে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন ওনাকে সুস্থ করে দেন, বলে আল্লাহুম্মা আমিন। আপনারা হয়তো সবাই চিনতে পারছেন না যে মানুষটা বাংলা নয়, সারা ভারতবর্ষে ইসলামের খেদমত করেছে, বাংলাদেশে গেছেন। সেই মানুষটা খুবই অসুস্থ, জানা দুটো কিডনি ড্যামেজ। তিনি আমার কথা শুনে ডায়ালিসিস করে কলকাতা থেকে এখানে এসেছেন। আল্লাহ হায়াত দারাজ করেন, ইমান সালামত খাতামা বিল খান নসিব করে, বলুন আমিন। কেউ উঠবেন না, কারণ আমরা 10টার মধ্যে জলসা শেষ করব।
আজান দিয়ে জামাত করবে 15-20-র মধ্যে করতে হয়
8টায় আজান দিক, 8টা 15 জামাত। হ্যাঁ,
জামাত করতে হয়।
তারপর 8টায় আজান হবে, 8টা 15ই জামাত হবে।
এখনই আজান দেয় রাকিব ভাইকে জামাত।
রাকিব ভাই আজান দিয়ে দেন আর এখনই জামাত করলেন, তারপরে জলসা শেষ হবে 10:30টার মধ্যে আমরা শেষ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই তো? 10 মিনিট বাকি আছে।